এই খেপা নাকি খেপা গরু? এই যে আমরা একটা গরু কিনে নিয়ে চলে যাচ্ছি। রঙে রঙে এই দুনিয়ায়। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar. তো আজকে সবচেয়ে রাজশাহীর সবচেয়ে বড় হাটে চলে আসছি, সিটির হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা অবগত আছেন যে সামনে কুরবানি ঈদ, এই জন্য দেখেন গরু বাছুর পর্যাপ্ত পরিমাণে বিক্রি হচ্ছে, এই যে কুরবানির জন্য নিয়ে যাচ্ছে। তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন এবং গরু সম্পর্কে আপনাদের যদি কোনো লোকেশন কোনো কিছু জানা থাকে তাহলে আমাদের পেজটা অবশ্যই ফলো রাখবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গরু নিয়ে বসে আছে, অনেকের বিক্রি হচ্ছে, অনেকের বিক্রি হচ্ছে না। তো আমরা আপনাদেরকে জাস্ট গরু কুরবানির পশু কেমন দামে বিক্রি হচ্ছে এখনই, তো এগুলো জানানোর চেষ্টা করছি। তো ভিডিওটা শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম। কত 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 কোরবানির জন্য? কত ছিল? বিক্রি কোনো নাই তো। এই ভাই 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 ভাই, এটা কত নিল?
পঁচাত্তর ভাই, বাসের সরকার
এই এই বাছুর সহকারে কি পঁচাত্তর? শুধু পঁচাত্তর?
শুধু পঁচাত্তর।
এত দাম কম?
এত দাম।
বাছুরটা ধরো, বাছুরটা এদিকে দেখো। এবং মা এবং বাছুর সহকারে দেখেন আপনার শুধু পঁচাত্তর হাজার টাকা কত সুন্দর পাইছে। এটা কি বাছুর? বাছুরটা কি?
বগন বছর।
বকন বাছুর। আচ্ছা ঠিক আছে। এই যে পঁচাত্তর হাজার টাকা দামের গরু দেখেন, দুইটা নিয়ে যাচ্ছে পঁচাত্তর হাজারে। ভাই এক মিনিট, কত নিল ভাই এটা?
এটা সাড়ে সাতান্ন হলো পোষার জন্য।
স্যার কি পোষার জন্য? গাই গাই বাছুর
না না, এই শুধু বকন, এটা বকন
শুধু পঁচাত্তর। কত?
সাড়ে সাতান্ন।
সাতান্ন হাজার।
জি, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। নিলেন গরু এটা?
এটা ফেরত যাচ্ছে, বিক্রি হইলো না।
ও বিক্রি কত দাম বলছিল?
পঞ্চাশ বলেছিল, আমি তেরপান্ন হলে দিতাম।
পঞ্চাশ। আপনি কত দিতে চাইছিলেন? আচ্ছা আচ্ছা, এই মানে তিন তিন হাজারের জন্য বিক্রি হয়নি। আচ্ছা ঠিক আছে চাচা।
জি জি জি।
কত নিল চাচা?
এটা এক লাখ ষাট, এক লাখ ষাট জয়গার জয়গার জন্যে ষাট।
হ্যাঁ হ্যাঁ, এটা কি পোষার জন্য না কি করবেন? ও জবাই করে এক লাখ ষাট।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে চাচা। দেখতে পেলেন যে মহিষ বিক্রি হলো এক লাখ ষাট হাজার টাকায়, অনেক সুন্দর। এই যেদিকে ধরি এবারে। ভাই এটা কত নিল ভাই? কত দাম?
সপ্তাশি।
হ্যাঁ, সপ্তাশি হাজার।
সপ্তাশি।
কি করবেন জন্য?
না না, এমনি পোষার জন্য।
পোষার জন্য। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কত নিল ভাই?
এটা ভাই আশি।
আশি হাজার। আশি হাজার দেখতে পাচ্ছেন। এটা কত ভাই? এটা হ্যাঁ ষাট হাজার।
ষাট হাজার। এটা
ভাই বাছুর কত করে নিলেন বাছুর?
বাছুর জোড়া হলো, ওটা হলো চল্লিশ, এটা হলো আটত্রিশ।
ধরো চল্লিশ আর আটত্রিশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু বিক্রি হয়ে গেল।
এই খেপা নাকি খেপা গরু?
ও বাপ,
সত্তর হাজার দাম, এটা হলো বিরাশি দাম। ভাই এটা কত দিলেন ভাই? কত বলছিল দাম? একশো বিশ, মানে এক লাখ বিশ, মানে দুই লাখ দশ। আচ্ছা, কত কত বলছে কাস্টমারের দাম?
এক লাখ আশি বলেছে।
এক লাখ আশি বলছে। আচ্ছা ঠিক আছে। ভাই আপনার গরু
জি ভাই, আমার
কত যাচ্ছেন দুটো?
দুইশো দশ চাই।
দুইশো দশ, মানে দুই লাখ দশ।
জি,
কত দাম বলছে এই পর্যন্ত?
আশি বলছে একশো।
আশি বলছে। আচ্ছা ঠিক আছে। ভাই কত যাচ্ছেন গরুর দাম?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। কত দাম বলেছে?
ও পঁচাশি ছিয়াশি।
এটা কি কুরবান কুরবানির জন্য?
না, এটা কোরবানি হবে না, এটা আদাত, বয়স বয়স হয়নি।
ও, আর দাঁত এখনো হয় নাই। তো আপনি কত হলে দিতে চাইছেন? নব্বই।
নব্বই বা দু হাজার কম এরকম হলে পঁচাশি বলছে।
আর পঁচানব্বই পঁচাশি হাজার দাম বলেছে। আচ্ছা ঠিক আছে চাচা। ভাই এটা কি আপনার কি গরু কিনা গরু?
জি, আমার কিনা করে এলে দাম নব্বই নিচে, নব্বই এরপর করেনি, নব্বই নিচে, এক একটু বেশি হলে দিয়ে দিতাম, পঁচানব্বই।
আচ্ছা কত দাম বললো এটা ভাই? নব্বই। আপনি যে কত হলে দিতে চাইছেন? নব্বই, পঁচানব্বই হলে দিতে দিতেন।
হ্যাঁ, দিয়ে দিতাম।
আচ্ছা ঠিক আছে। ভাই কি হচ্ছে, নাম্বার হচ্ছে? নাম্বার দিচ্ছেন? পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রঙে রঙে এই দুনিয়ায় সবাই রবে ভালো। চলো আমরা কিনে নিচ্ছি একটা গরু এবারে, এটাই আমরা এবারে না ধরছি এবারে আমি ভিডিওটা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোথায় কোথায় এই গরুর হাট আছে আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের সুবিধা হবে এবং আপনাদেরকেও দেখাতে পারবো যে কোথায় কোথায় গরুর হাট আছে এই কুরবানি উপলক্ষে, আপনারা সেখান থেকে কুরবানির জন্য গরু ক্রয় করতে পারেন। তো অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে প্রচার করে দেওয়ার চেষ্টা করবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।